Hello friends, welcome back to my channel Gourish and Mom. তো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করব ভালো আছেন, সুস্থ আছেন এবং হ্যাপি রয়েছেন। তো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। তো অনেক দিন ধরে ভাবছিলাম এই ভিডিওটি শেয়ার করব। অনেক মা প্রশ্ন করছেন, নানান রকম প্রশ্ন করছেন, তাদের জন্যই আজকের ভিডিও। তো অনেক মা প্রশ্ন করছে প্রেগনেন্সি আসছে না, আমি কি করব, প্রেগনেন্সি প্রেগনেন্ট হওয়ার আগে কি কি প্রিকশন নেওয়া উচিত, বিভিন্ন রকম প্রশ্ন করছেন। তো আজকের ভিডিও তাদের জন্য, সেই সমস্ত ভিউয়ার যারা যারা ভাবছেন যে আপনারা মা হতে চান, তাদেরকে কি কি প্রিকশন নেওয়া উচিত এবং প্রেগনেন্সির কত মাস আগে থেকে নেওয়া উচিত, সে সমস্ত কিছু আমি আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। মোটামুটি আট থেকে দশটি পয়েন্টের মধ্যে আলোচনা করব। অবশ্যই বলবো যারা কনসিভ করতে চান, মা হতে চান, তাদেরকে কি কি প্রস্তুতি নেওয়া উচিত এবং কি কোন কোন দিকগুলো বিশেষ গুরুত্বপূর্ণ সেগুলো অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখুন, আপনাদের পুরো আইডিয়া হয়ে যাবে এবং আমিও কি কি প্রিকশন নিয়েছিলাম সে সম্পর্কেও আপনাকে আমরা আজকের ভিডিওর মাধ্যমে কিছু তথ্য দেব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু প্রথমেই আগে যে কথাটি বলবো, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি হিট করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে আমার নোটিফিকেশান আগে পৌঁছে যায়। যদি আমি ভিডিও আপলোড করি সঙ্গে সঙ্গে অনেকেই আছে যারা কিন্তু খুঁজে পান না বা আপডেট পান না, যদি আপনাদের ওই বেল আইকনটা প্রেস করা থাকে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে আপডেট দিয়ে দেওয়া হবে। প্রথম বলবো, যারা যারা মা হতে চান তাদেরকে কিছুটা প্রিকশন নেওয়া উচিত এবং সেটা কিন্তু প্রেগনেন্সির আগেই নেওয়া উচিত। মানে প্রেগনেন্সি যে মাসে নেব ভাবছি সেই মাসেই নয়, আপনার বডিকে প্রেগনেন্ট হওয়ার জন্য তৈরি করে ফেলুন বা আপনার বডিকে হেলদি করুন, যাতে আপনার প্রেগনেন্ট হওয়ার ঝুঁকিটাও প্রচুর পরিমাণে বেড়ে যায়, সাথে আপনার বাচ্চা এবং আপনি যাতে সুস্থ থাকেন সেদিকটাও যেন খুব সুন্দরভাবে তৈরি হয়। তাই অবশ্যই বলবো এই যে টিপসগুলো আমি দেব এগুলো কিন্তু ভীষণই জরুরি আপনার কয়েক মাস আগে নিজেকে তৈরি করার জন্য। তো সবার প্রথম এক নম্বর যেটা বলবো সেটা হচ্ছে ফলিক অ্যাসিড। ইয়েস ফ্রেন্ডস, আমাদের শরীরে কিন্তু ফলিক অ্যাসিডের প্রয়োজন হয়। অনেক মা আছে যাদের কিন্তু সঠিকভাবে ফলিক অ্যাসিড হয় না। ফলিক অ্যাসিড কিন্তু আমাদের বডিতে সেইভাবে তৈরি হয় না, আমাদেরকে বাইরে থেকে ইনপুট করতে হয় খাবারের মাধ্যম দিয়ে বা আমাদের ওষুধের মাধ্যম দিয়ে। আপনার শরীরে সঠিক ফলিক অ্যাসিড আছে কিনা সেই দিকটা অবশ্যই খেয়াল রাখুন। সব মায়েদের পক্ষে সমান হয় না। ফলিক অ্যাসিড টেস্ট করবেন, যদি আপনার মনে হয় যে ফলিক অ্যাসিডের প্রবলেম রয়েছে তাহলে অবশ্যই বলবো মেডিসিন খাওয়া শুরু করুন। কারণ আপনার বডিতে যদি ফলিক অ্যাসিড মানে আর কি সঠিকভাবে না থাকে তাহলে কিন্তু প্রেগনেন্ট হওয়া যেমন কঠিন হয়ে যায়, ঠিক সেইভাবে কিন্তু প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর কিন্তু নানান রকম প্রবলেম দেখা দেয়। ফলিক অ্যাসিড ন্যাচারালি প্রেগনেন্সিতে একটা কমন জিনিস যে প্রেগনেন্ট হওয়ার পর ডক্টর আপনাকে দেবে, কিন্তু ফলিক অ্যাসিডের পরিমাণ যদি আপনার আগে থেকেই ফুলফিল থাকে তাহলে কিন্তু প্রেগনেন্স প্রেগনেন্ট হওয়ার পরিমাণটা অনেকাংশই বেড়ে যায়। সাথে কিন্তু আপনার বেবি আসার সাথে সাথে কিন্তু বডিও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি যোগায়। ফলিক অ্যাসিড যদি ঠিক না থাকে বা বাচ্চার হাড়, হাত পা গঠন এগুলো মজবুত হবে না এবং গঠনটাও কিন্তু সুসম্পন্ন হবে না। তাই ফলিক অ্যাসিড কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। বডিতে ফলিক অ্যাসিডের পরিমাণ যদি কম থাকে তাহলে আপনাকে নানান প্রবলেম দিয়ে যেতে হবে। তাই ডক্টরের সাথে পরামর্শ করুন এবং আমি বলবো প্রেগনেন্ট হওয়ার অন্তত কয়েক মাস আগে ডক্টরের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করে আপনার শরীরে ফলিক অ্যাসিড আছে কি না, আপনার সঠিক পরিমাণে প্রয়োজন কিনা, এসব সংক্রান্তে ডক্টরের সাথে আলোচনা করে সঠিক মেডিসিন নিন। খাদ্যের মধ্য দিয়েও অনেক কিছুভাবেই কিন্তু ফলিক অ্যাসিড পাওয়া যায়, কিন্তু সেগুলো কিন্তু অনেক সময় ইম্পসিবল হয়ে থাকে। যেমন সিজনের খাবারের মধ্যে ফলিক অ্যাসিড পাওয়া যায়। তাই অবশ্যই বলবো ফলিক অ্যাসিড যদি আপনার খাদ্যের মধ্যে দিয়ে সঠিকভাবে নাও যায় তো মেডিসিনের মাধ্যম দিয়ে সেটা সুসম্পন্ন হবে। তাই অবশ্যই বলবো ফলিক অ্যাসিডের ফুলফিল আপনাকে করতেই হবে প্রেগনেন্ট হওয়ার আগে, তাহলে অনেকাংশই আপনার বডি কিন্তু তৈরি থাকবে প্রেগনেন্সির জন্য। দুই নাম্বার বলবো আয়রন। প্রতিটা মায়ের কিন্তু আজকাল বিশেষ করে একশোটা মহিলার মধ্যে কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট মহিলার কিন্তু আয়রনের অভাব, যার ফলে হিমোগ্লোবিনের পরিমাণ কম, যার ফলে প্রেগনেন্ট হওয়া কিন্তু ইম্পসিবল। তাই অবশ্যই বলবো যদি আপনি বাচ্চা নিতে চান তাহলে অন্তত পাঁচ থেকে ছ মাস আগে আপনার হিমোগ্লোবিন টেস্ট করুন এবং বডিতে আয়রনের মাত্রা ঠিকঠাক আছে কিনা সেদিকটাও খেয়াল রাখুন। যদি আয়রন কম থাকে তাহলে আয়রনযুক্ত খাবার দাবারের পরিমাণ বাড়িয়ে দিন, দরকার পড়লে ডক্টরের সাথে পরামর্শ করে ডক্টরের সাথে মেডিসিন নিন, কারণ আয়রন যদি আপনার কম আপনার কিন্তু প্রেগনেন্ট হওয়া সম্ভব হবে না। আয়রন যদি আপনার কম থাকে তাহলে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে না, যার ফলে কিন্তু প্রেগনেন্ট হওয়া সম্ভব নয়। সাথে কিন্তু আমি এটাও বলবো ফ্রেন্ডস, যদি আপনি প্রেগনেন্ট হয়েও যান তাহলে মিসক্যারেজের সম্ভাবনা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়। হিমোগ্লোবিন আপনার মিনিমাম টেন রাখতেই হবে। প্রেগনেন্ট হওয়ার অন্তত সিক্স মান্থ আগে থেকে আপনাকে চেক করতে হবে আপনার হিমোগ্লোবিন টেন আছে কিনা। আয়রনের যদি পরিমাণ কম থাকে আপনার বডিতে তাহলে কোনো মতেই কিন্তু একটা মা মা হওয়ার জন্য তার বডি কিন্তু পারমিট করবে না, কারণ সে ভীষণই কমজোরি ফিল করবে। রক্তাল্পতা যদি আপনার বডিতে থাকে তাহলে আপনি কখনোই কিন্তু একটা কমপ্লিট বাচ্চাকে বর্ন করতে পারবেন না। তাই আয়রনযুক্ত খাবার আপনারা কিন্তু সিক্স মান্থ থেকেই শুরু করে দিন। এবার আপনারা বলতেই পারেন আয়রন কি কি কোন কোন ধরনের হোমমেড জাতীয় খাবারে রয়েছে, তাহলে আমি এখানে বলি ফ্রেন্ডস, আয়রনযুক্ত খাবার প্রচুর পরিমাণে রয়েছে। শাক মানে সবুজ জাতীয় সমস্ত খাবার, লাল জাতীয় সমস্ত ফ্রুটসে কিন্তু আয়রনের পরিমাণ রয়েছে। তাই আয়রনযুক্ত খাবার যদি আপনি মনে করেন যে আপনি স্টাডি করবেন তাহলে অবশ্যই বলবো আপনি একটু নেটে স্টাডি করে নিন, আপনাদের পুরো আপনাকে চার্ট দিয়ে দেবে আয়রনযুক্ত খাবার, সেই ধরনের খাবারগুলো আপনার ডায়েট চার্টে অ্যাড করে নিন। এবার নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে টিকাকরণ। অনেক মা আছে যাদের কিন্তু অনেক সময় অনেক টিকা দেওয়া থাকে না। দেখুন ফ্রেন্ডস, যেমন হেপাটাইটিস বি, আমারও কিন্তু হেপাটাইটিস বি দেওয়া ছিল না, কিন্তু আমার এতটা জানা ছিল না যে হেপাটাইটিস বি না থাকলে প্রেগনেন্সির আগেই অন্তত ছ মাস আগে হেপাটাইটিস বি টিকা নিয়ে নেওয়া উচিত। যদি আপনাদের টিকা না থাকে দেওয়া, তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন। এছাড়া আরও অনেক টিকা আছে, যেমন রুবেলা ভাইরাসের টিকা, যেটা কিন্তু যদি আপনার না হয় তাহলে রুবেলায় আক্রান্ত হলে কিন্তু মিসক্যারেজ তো অবশ্যই হবে, মায়ের মৃত্যুও হতে পারে। রুবেলা ভাইরাসের যদি ভ্যাকসিন না দেওয়া থাকে সে সম্পর্কেও ডক্টরের সাথে আলোচনা করুন। ছোটোবেলায় অনেক টিকা আছে ফ্রেন্ডস, যেগুলো কিন্তু আমাদের এখনকার বর্তমান সময়ে অনেক মায়ের কিন্তু দেওয়া হয়নি বা দেওয়া নেই। এই বিষয়ে ডক্টরের সাথে কথা বলুন, কারণ টিকাকরণ কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে hepatitis B. Yes friend, hepatitis B যদি আপনার না দেওয়া থাকে তাহলে আপনার জন্ডিসের সম্ভাবনা প্রচুর পরিমাণে বেড়ে যায় প্রেগনেন্সিতে। প্রেগনেন্সিতে জন্ডিস হওয়াটা কিন্তু মানে প্রায় হয়ে থাকে, যার ফলে কি হয়, বাচ্চার ক্ষতি হতে পারে, মায়েরও ক্ষতি হতে পারে। হেপাটাইটিস বি যদি বাই চান্স হয়ে যায় প্রেগনেন্সিতে তাহলে কিন্তু আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই বলবো হেপাটাইটিস বি যদি নেওয়া না দেওয়া থাকে, যেমন আমার ফ্রেন্ডস দেওয়া নেই, হেপাটাইটিস বি এর ইনজেকশন আমার যেহেতু দেওয়া ছিল না, তাই আমি কিন্তু প্রেগনেন্ট হওয়ার মিনিমাম ছ মাস আগে নিয়ে নিয়েছিলাম। আপনাকে যদি আপনার না থা দেওয়া থাকে মিনিমাম কিন্তু আমি বলবো তিন থেকে চার মাস আগে নিয়ে নিন, কারণ হেপাটাইটিস বি এর ইনজেকশন কিন্তু তিনটে ডোজে লাগে। যদি আপনার আগে কোনো হেপাটাইটিসের কোনো ভাইরাসে আপনি আক্রান্ত না হন তাহলে কিন্তু আপনার তিনটে লাগবে। যদি আপনার কোনো আক্রান্ত হয়ে থাকেন তাহলে কিন্তু অনেক বেশি লাগে। তো আমি আক্রান্ত ছিলাম না, তার জন্য কিন্তু আমাকে তিনটে ভ্যাকসিন আমাকে নিতে হয়েছে। এটা এক মাসের একটা কোর্স ছিল। তাই অবশ্যই বলবো যদি আপনার হেপাটাইটিস বি ইনজেকশান নেওয়া না নেওয়া থাকে তাহলে অবশ্যই নিয়ে নিন। আর প্রেগনেন্সির আগে আপনার কী কী টিকাকরণ ছোটোবেলায় হয়েছে না হয়েছে সে বিষয়েও ডক্টরের সাথে একটু আলোচনা করে নেবেন, কারণ টিকাকরণ কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট। আমাদের বডিতে যদি কোনো ভাইরাস ঢোকে বা আমাদের বডিতে যদি কোনো ইনফেকশনও হয় সেটার সঙ্গে লড়াই করতে সাহায্য করে। তাই প্রেগনেন্সিতে বাচ্চাকে কিন্তু সুরক্ষা দানের জন্য আপনার টিকাকরণ কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। নেক্সট চার নম্বর বলবো, প্রেগনেন্সিতে কিন্তু ক্যাফিন জাতীয় খাবার দাবার একদম চলে না। তাই আপনি যদি মনে করেন যে আপনি এবার বাচ্চা নেবেন, আপনি প্রস্তুতি নিতে চান, তাহলে অনেক আগে থেকেই কিন্তু এই জিনিসটা বন্ধ করে দেওয়া উচিত। তাতে কিন্তু আমাদের বডি ভীষণ পরিমাণে হেলদি তৈরি হয়। কি হয় ফ্রেন্ডস, যদি আপনি প্রেগনেন্সিতে ক্যাফিন জাতীয় খাবার দাবার খান তাহলে কিন্তু আপনার বাচ্চা অল্প ওয়েট নিয়ে জন্ম হবে, আপনার প্রিম্যাচিওর ডেলিভারি হবে। ক্যাফিন জাতীয় ক্যাফিন কিন্তু আমাদের শরীরে আয়রনকে কিন্তু নামিয়ে দেয়, ভিটামিনকে কিন্তু নামিয়ে দেয়, বাচ্চার ওয়েট বাড়তে দেয় না, আপনার ওয়েট বাড়তে দেবে না। তাই অবশ্যই বলবো যদি আপনি ক্যাফিন জাতীয় খাবার দাবার খান তাহলে অন্তত আমি বলবো প্রেগনেন্সি দু তিন মাস আগে থেকেই বন্ধ করে দেন। ক্যাফিন জাতীয় খাবার দাবার কি ফ্রেন্ডস? চা, কফি, লজেন্স মানে চকলেট, ক্যাডবেরি, এগুলো না কিন্তু প্রচুর পরিমাণে কফি বা ক্যাফিন থাকে। তো এইটা এই জাতীয় খাবার দাবারগুলো কিন্তু আস্তে আস্তে এবার ত্যাগ করাই ভালো। এবার অনেকেই আছে যারা কিন্তু চা কফি থেকে একটু বিরত নিতে একটু কষ্ট হয়, তাদের ক্ষেত্রে আমি বলবো ছ মাস আগে থেকেই তৈরি হয়ে যান, আস্তে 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 ছাড়ুন, দেখবেন একসময় আপনার একসময় দেখবেন আপনার হ্যাবিট হয়ে যাবে। তাই অবশ্যই বলবো চেষ্টা করুন ক্যাফিন জাতীয় খাবার থেকে এখন থেকেই দূরত্ব মেনটেন করান। দেখুন ফ্রেন্ডস, প্রেগনেন্সি একটা লম্বা কিন্তু জার্নি, মানে মিনিমাম ওয়ান ইয়ার। এই ওয়ান ইয়ার পর্যন্ত কিন্তু যতদিন যেদিন থেকে আপনি প্রেগনেন্ট হচ্ছেন সেদিন থেকে কিন্তু কফি বা চা এই ধরনের খাবার দাবারগুলো না খাওয়াই ভালো, এইগুলো কিন্তু আমাদের শরীরে ক্ষতিই করে। নেক্সট বলবো ধূম্রপান। ইয়েস, আপনার আশেপাশে যদি কেউ ধূম্রপান করে তাহলে কিন্তু বন্ধ করে দিতে হবে, বা আপনারা যদি মনে করেন অ্যালকোহল খাচ্ছেন তাহলে এই ধরনের খাবারগুলো কিন্তু বন্ধ করে দিতে হবে, কারণ অ্যালকোহল বা ধূম্রপান এইগুলো কিন্তু শরীরে ভীষণ পরিমাণে প্রেগনেন্সিতে ক্ষতি করে। যদি আপনি কন্টিনিউ ধূম্রপান করেন বা আপনার আশেপাশে কেউ যদি কন্টিনিউ ধূম্রপান করে আপনার প্রেগনেন্সিতে, তাহলে কিন্তু সে তার পার্টিকেলগুলো আপনার বডিতে যাবে, যেটা কিন্তু আপনার বাচ্চার ক্ষতি করবে, আপনার বাচ্চাকে কিন্তু ফুসফুসে নানান রকম প্রবলেম নিয়ে বর্ন হতে পারে। তাই এদিকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। চেষ্টা করতে হবে যতটা সম্ভব যারা ধূম্রপান করছেন তাদের থেকে দূরত্ব মেনটেন করার বা তাদেরকে বন্ধ করে দেওয়াই ভালো। যদি আপনার বাড়িতেও কেউ করে তাহলে তারও তাকেও কিন্তু বন্ধ করে দেওয়া উচিত, কারণ এতে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে, মায়েরও ক্ষতি হতে পারে। তাই অবশ্যই বলবো আগে থেকেই প্রস্তুতি নিন যাতে কোনো রকমভাবে কিন্তু যখন আপনি প্রেগনেন্ট হবেন কোনো অসুবিধা না হয়। যদি আপনিও নিজে সেবন করেন তাহলে সেটাও কিন্তু স্টপ করে দিন, অন্তত মিনিমাম ছ মাস আগে থেকে ত্যাগ করে দিন, আপনার বডিকে হিলিং করতে দিন, আপনার বডিকে ক্লিনে ফেলুন, যাতে আপনার বেবি যখন আসে তখন সুস্থভাবে এই পৃথিবীতে বর্ন করতে পারে। নেক্সট বলবো খাবার দাবার। অবশ্যই বলবো আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের খাবার দাবার রাখতে হবে। অনেক মা আছে যারা কিন্তু ভাত, রুটি এগুলো বেশি পরিমাণে খেতে পছন্দ করে এবং সবজির পরিমাণ, স্যালাডের পরিমাণ, ফলের পরিমাণ কমিয়ে দেয়। তাদের ক্ষেত্রে বলবো নতুন একটা সুন্দর ডায়েট চার্ট করুন এবং ভাত দিয়ে কিন্তু সবজি নয়, সবজি দিয়ে ভাত খাওয়া শুরু করুন। ইয়েস ফ্রেন্ডস, ভাতের পরিমাণ রাখুন একটা প্লেটে চার শতাংশের মধ্যে কিন্তু ভাতের পরিমাণ রাখুন এক শতাংশ। আপনি হাফ রাখুন গ্রিন ভেজিটেবলস আর স্যালাড, আর আপনি এক অংশ রাখুন ডাল, মাছ, চিকেন এই ধরনের খাবার রাখুন। যত আপনি সবজির পরিমাণ বাড়াবেন ততই কিন্তু আপনার বডিতে পুষ্টি যাবে, ভিটামিনের পরিমাণ বাড়বে। চেষ্টা করুন ফল খাওয়াটা বাড়িয়ে দিতে, এক প্লেট অন্তত ব্রেকফাস্টে ফল খান। আপনি সিজনাল দুটো ফ্রুটস বেছে নিন, আলমন্ড, আখরোট, ড্রাই ফ্রুটসের পরিমাণ বাড়িয়ে দিন। চেষ্টা করুন আপনার খাবারে হেলদি হেলদি খাবার রাখার। এতে কি হয় ফ্রেন্ডস, আপনার বডি সঠিক পুষ্টি পাবে, ভিটামিন পাবে, আগে থেকেই প্রস্তুত হয়ে থাকবে, যার ফলে কি হয় প্রেগনেন্সিতে কোনো পুষ্টির কিন্তু অভাব হয়। নেক্সট বলবো অতিরিক্ত ওজন। যদি আপনার অতিরিক্ত ওজন থাকে তাহলে আপনাকে একটু কমাতে হবে। দেখুন ফ্রেন্ডস, আমার হাইট কিন্তু পাঁচ ফুট থ্রি, তো আমার হাইট অনুযায়ী কিন্তু আমার প্রেগনেন্সিতে ওয়েট দরকার ছিল শুরুতে ফিফটি ফোর। হাইট অনুযায়ী কিন্তু ওয়েট রাখতে হবে। আপনার হাইট যদি পাঁচ ফুট চার ইঞ্চ হয় তাহলে আপনার হাই ওয়েট থাকতে হবে সিক্সটি এইট। আমার কিন্তু ফিফটি ফাইভ কিলো ওয়েট ছিল, আমার কিন্তু হাইট পাঁচ ফুট থ্রি ইঞ্চ। তাই এই হাইট অনুযায়ী এই ওয়েটটা আপনাকে কিন্তু রাখতে হবে। তাই এই দিকটা কিন্তু আপনাকে বিশেষ খেয়াল দিতে হবে যে আপনার হাইট অনুযায়ী যেন ওয়েট থাকে। যদি ওভার ওয়েট থাকে তাহলে অবশ্যই বলবো আপনি দ্রুত এটাকে কমানোর চেষ্টা করুন। এতে কিন্তু প্রেগনেন্সিতে নানান রকম যে প্রবলেমগুলো হয় সেইগুলো হবে না। যেমন ওভারওয়েট থাকলে কিন্তু আপনার হাঁট হাঁটু ব্যথা হতে পারে, কোমর ব্যথার পরিমাণ বাড়তে পারে এবং আপনার হাঁপানি আসতে পারে, এই প্রবলেমগুলো আসতে পারে। তাই ওভারওয়েট যদি থাকে তাহলে ইমিডিয়েট কমান যদি আপনি প্রেগনেন্সি নেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন। বলবো যোগব্যায়াম, অবশ্যই বলবো প্রেগনেন্সিতে কিন্তু যোগব্যায়াম ভীষণ ভালো ফ্রেন্ডস। বিশেষ করে টেনশন, ডিপ্রেশন এগুলো কিন্তু ভীষণ পরিমাণে হয়ে থাকে। আপনি যদি প্রেগনেন্সির আগে থেকেই অন্তত ছ মাস আগে থেকেই একটু একটু করে যোগা শুরু করেন, মানে যোগ ব্যায়াম শুরু করেন, তাহলে আপনি টেনশন ফ্রি থাকবেন, আপনার বডি হেলদি থাকবে। হ্যাঁ, আপনি যখন প্রেগনেন্ট হবেন তখন কিন্তু কোনোভাবেই যোগ ব্যায়ামের পরিমাণ বাড়িয়ে দেবেন না, খুব হালকা পাতলা যোগ ব্যায়াম করবেন যেগুলো প্রেগনেন্সিতে প্রয়োজন। অতিরিক্ত পরিমাণে যোগ ব্যায়াম করবেন না, বা আপনার যদি ওয়েট এই সময় বেড়ে যায় তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু কমাতে যাবেন না। প্রেগনেন্সিতে যদি ওয়েট বাড়তে থাকে সেটা কিন্তু ভালো লক্ষণ, খারাপ লক্ষণ নয়। আর প্রেগনেন্সিতে ওয়েট বাড়া মানে কিন্তু আপনার বেবিরও ওয়েট বাড়ছে। এই সময় কিন্তু ওয়েট কমানোর জন্য যোগ ব্যায়াম বা জিম এগুলো কিন্তু করতে যাবেন না। এগুলো যদি করতে হয় তাহলে আপনাকে সঠিক ট্রেনার নিতে হবে। আমি বলবো প্রেগনেন্সিতে যোগ ব্যায়াম করুন, আপনার টেনশন ফ্রি থাকবে। তবে যে যে যোগ ব্যায়ামগুলো আপনার প্রেগনেন্সিতে চলবে সেইগুলোই করুন যদি আপনি প্রেগনেন্ট হয়ে যান। যে সমস্ত প্রবলেমগুলো থাকে যেমন পিঠে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, তারপর হঠাৎ করে পা কুঁচকে যাওয়া, পেট ব্যথা, গ্যাসের প্রবলেম, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। প্রেগনেন্সিতে অনেকে ডিপ্রেশন আসে, আপনি যদি কন্টিনিউ যোগব্যায়ামটা রাখেন সকালবেলাটা অন্তত, তাহলে কিন্তু আপনার ডিপ্রেশন আসবে না, আপনার বডি কিন্তু খুব ভালো থাকবে, আপনার বেবি ভীষণ হেলদি থাকবে এবং বেবিও কিন্তু এনজয় করবে। তাই বলবো ছ মাস আগে থেকেই যোগব্যায়াম শুরু করে দিন, যাতে প্রেগনেন্সি এলে আপনি হালকা ফুলকি যোগব্যায়ামের মাধ্যম দিয়ে আপনি এনজয় করতে পারেন প্রেগনেন্সিকে। নেক্সট বলবো vitamin D. Yes friends, vitamin D কিন্তু আমাদের শরীরে ভীষণ পরিমাণে প্রয়োজন হয়। ভিটামিন ডি কিন্তু রোদ থেকেই পাওয়া যায়, কিন্তু আজকাল আমরা রোদে যেতেই ভয় পাই। তাই ভিটামিন ডি এর অভাব কিন্তু আমাদের প্রায় একশোটা নারীর মধ্যে সেভেন্টি পার্সেন্ট নারীর কিন্তু হয়ে দেখা যায়, সেভেন্টি পার্সেন্ট নারীর কিন্তু রয়েছে। তা ভিটামিন ডি এর অভাবে কি হবে, আপনার হাত ব্যথা, পা ব্যথা এইগুলোর পরিমাণ বেড়ে যাবে, হাত পা ফোলার পরিমাণ বেড়ে যাবে। প্রেগনেন্ট হলে কিন্তু এই পরিমাণটা বেশি পরিমাণে বেড়ে যাবে। তাই আপনার মনে হয় যে আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব রয়েছে, তাহলে কিন্তু আমি অবশ্যই বলবো আপনি ভিটামিন ডি এর যদি অভাব থাকে তাহলে অবশ্যই ডক্টরের সাথে আলোচনা করুন, ডক্টর আপনাকে সাজেস্ট করে দেবে। আমি বলবো ভিটামিন ডি এর যদি অভাব থাকে তাহলে অবশ্যই বলবো সকালবেলার রোদটা আপনার বডিতে আসতে দিন। আসলে আমরা আজকাল কী হয়েছি, রোদটাকে নিতে পারি না, আমাদের স্কিন নিতে পারে না, যার ফলে কি হয় আমরা রোদে যাওয়া একেবারেই ছেড়ে দিয়েছি। কিন্তু একদম যদি কোমল রোদটা আপনি নিতে পারেন, ছটা থেকে সাতটার মধ্যে যে রোদটা রয়েছে সেই রোদটা যদি আপনি আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারেন, আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারেন, তাও কিন্তু অনেকটাই ফুলফিল হয়। কিন্তু আমাদের শরীরে কিন্তু ভিটামিন ডি সেইভাবেও তৈরি হয় না, যতই আমরা রোদে থাকি না কেন সেভাবে কিন্তু তৈরি হয় না, কারণ আমরা পুরো খালি গায়ে থাকতে পারি না এবং রোদটাও কিন্তু আমাদের ঠিকভাবে বডিতে পৌঁছয় না। তাই আমি বলবো ভিটামিন ডি এর যদি অভাব পূরণ করতে চান তাহলে ডক্টরের সাথে অবশ্যই কথা বলুন এবং আপনার টেস্ট করান ভিটামিন ডি এর অভাব রয়েছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই বলবো ডক্টরের কাছ থেকে মেডিসিন নিন এবং ভিটামিন ডি এর কিন্তু অভাব ফুলফিল করুন। যদি আপনি ভিটামিন ডি আপনার শরীরে কম থাকে তাহলে অবশ্যই বলবো আপনার কিন্তু বাচ্চা পা হাত পা টেরা হতে পারে, কোমর টেরা হতে পারে, শীত দ্বারা বাচ্চার ঠিকভাবে গঠন না হতে পারে, বাচ্চা কিন্তু বাচ্চার কিন্তু বোনস হাড় এগুলো মজবুত হবে না। তাই ভিটামিন ডি অবশ্যই, যেমন আমার ফ্রেন্ডস একটু ভিটামিন ডি এর অভাব ছিল বলে আমি কিন্তু কয়েক মাস আগে থেকেই ভিটামিন ডি এর ট্যাবলেট খাওয়া শুরু করে দিয়েছিলাম। প্রেগনেন্ট হওয়ার পর পর কিন্তু আমার কিছুদিন বন্ধ ছিল। প্রেগনেন্ট যখন আমি প্রেগনেন্ট হই তারপর কিন্তু মোটামুটি শেষের দিকে এসে আবার আমার ভিটামিন ডি এর অভাব পড়েছিল, তখন কিন্তু আবার আমাকে ডক্টর স্টার্ট করেছিল। তাই অবশ্যই বলবো যদি আপনার ভিটামিন ডি এর অভাব থাকে তাহলে কিন্তু আপনাকে স্টার্ট করতে হবে এবং আপনাকে কিন্তু তাই সেই অনুপাতে আপনাকে একটুখানি টেক কেয়ার করতে হবে। ভিটামিন ডি না থাকলে অনেক বড় বড় প্রবলেম হয়ে যায় ফ্রেন্ডস, সেই প্রবলেমগুলো কিন্তু হতে দেওয়া যাবে না, আগে থেকে তাই আমাদের প্রিকশন নেওয়া উচিত। তাই ভিটামিন ডি যদি অভাব হয় ডক্টরের সাথে কথা বলুন, ডক্টর সেভাবে আপনাকে সাজেস্ট করে দেবে। লাস্ট বলবো অন্যান্য রোগ লাস্ট বলবো অন্যান্য রোগ। এখানে অন্যান্য রোগের ক্ষেত্রে বলি আমি ফ্রেন্ডস, থাইরয়েড, তারপর হাই প্রেশার বা high blood pressure high blood pressure sugar, এগুলো যদি আপনার থাকে তাহলে অবশ্যই ডক্টরের সাথে কথা বলুন। বা হয়তো আপনার চোখের পাওয়ার বাড়ানো আছে, বা আপনার হয়তো ওভার ওয়েট আছে, বা আপনার হয়তো কম ওয়েট আছে, যে কোনো বিষয় নিয়ে ডক্টরের সাথে কথা বলুন। যদি আপনার আগে থেকে কোনো নার্ভের প্রবলেম থাকে সেই বিষয়ে কিন্তু ডক্টরের সাথে কথা বলুন, কারণ আপনি প্রেগনেন্ট হওয়ার আগে কিন্তু আপনার শরীরকে ক্লিন রাখা উচিত। প্রেগনেন্সি একটা দুর্দান্ত সময়, ঠিক কথা ফ্রেন্ডস, কিন্তু ভীষণই হেলদি থাকা আমাদের বডি ভীষণ পরিমাণে জরুরি। তাই আপনি কিন্তু আপনার বডিকে কিন্তু সমস্ত রোগ থেকে মুক্ত রাখতে হবে। যদি আপনার কোনো রোগ হয়েও থাকে, সুগার, প্রেশার এগুলো যদি থাকে বা অন্যান্য কিছু রোগ থাকে, থাইরয়েড, সেই অনুপাতে কিন্তু ডক্টর আপনাকে মেডিসিন সাজেস্ট করবে এবং আপনি যখন আপনি যাতে প্রেগনেন্ট হতে পারেন বা আপনার প্রেগনেন্সির সময় যাতে সে তার নিয়ন্ত্রণ ঠিক থাকে সেই ব্যবস্থাও কিন্তু ডক্টর মেডিসিনের মাধ্যমে করে দেবে। এইগুলো কিন্তু আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে এবং অন্যান্য রোগ থাকলে কিন্তু সেগুলোকে নিয়ন্ত্রণে আনা ভীষণ জরুরি।
তো I hope guys আমি বোঝাতে পেরেছি এই কটি পয়েন্ট। মোটামুটি আমি দশটা মতো পয়েন্ট আলোচনা করলাম, যেটা ভীষণই জরুরি। এবং আমি অবশ্যই বলবো যারা যারা এরপরও আর যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো বিষয় নিয়ে আপনাদের ডাউট থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যথারীতি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং দ্রুত অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই বলবো ফ্রেন্ডস, এই যদি আপনি কনসিভ করতে চান এই নিয়মগুলো একটু মেনটেন করুন, দেখবেন আপনার কনসিভ করা ভীষণ সহজ হয়ে যাবে। এবং আপনার যদি শরীরে কোনো রোগ থাকে বা আপনি যদি প্রেগনেন্ট নাও হতে পারেন, সেই সমস্যা খুব তাড়াতাড়ি দ্রুত কিন্তু সেরে যায় যদি আপনি ছ মাস আগে থেকে এই নিয়মগুলি একটু মেনটেন করেন। তো I hope guys বোঝাতে পেরেছি আজকের ভিডিও। আজকের ভিডিও এখানেই দিয়ে এন্ড করে দিলাম। পরবর্তী ভিডিও খুব শিগগির দেখা হবে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাপি থাকবেন। Bye bye.